দেখো এই অঙ্কটার ক্ষেত্রে কি বলেছে ভাই, এই অঙ্কটা বলেছে যে ডিভিশন অ্যালগোরিদমের মধ্যে করতে হবে। দেখো ইংলিশ বলেছে বলে অনেকে বুঝতে পারবে না, জিনিসটা ভাই ইজি। দেখো চব্বিশকে তুমি যদি দুই দিয়ে ভাগ করো কত হবে? দুই বারো, দুই বারো চব্বিশ, তোমাদের ভাগশেষ কত বেড়েছে? জিরো বেড়েছে, ভাগফল বারো, ভাজক দুই এবং ভাজ্য কত? চব্বিশ। তোমরা জান জানতে না ছোটবেলায় যে ভাজ্য সমান ভাজ্য সমান ভাজক গুণ চিহ্ন ভাগফল যোগ ভাগশেষ। আরে এটাই তো এখানে করে ইউজ হয়েছে। তাহলে ভাজ্যটা এখানে কত? চব্বিশ, ভাজকটা কত? ভাজকটা দুই, গুণ চিহ্ন, ভাগফলটা বারো, এটা গুণ চিহ্ন দিয়েছে, প্লাস ভাগশেষটা কত? ভাগশেষটা দেখতে পাচ্ছি জিরো। তাহলে এইভাবে তোমাকে রিপ্রেজেন্ট করতে হবে এবং এই যে পদ্ধতি এটাই হচ্ছে division algorithm. তো অপশন নাম্বার সি দেখতে পাচ্ছি একেবারে রাইট অ্যান্সার। তো এখানে অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর।